আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের একটা বিশাল খোলা জায়গায়, দেখতে পাচ্ছেন চারিদিকে ধান গাছ, হ্যাঁ এই যে ধান ক্ষেত, ঠিক আছে, চারিদিকে ধান ক্ষেত। তারপরে তো এর মাঝখানে একটা দাঁড়িয়ে আছে বিশাল একটা বটগাছ, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে আছে বিশাল একটা বটগাছ। এই দেখেন, আপনাদের দেখাচ্ছি, এই বটগাছটা অনেক শত বছরের একটা বটগাছ, হ্যাঁ এটা একশো বছরের উপরে হবে। হুম, এই হচ্ছে বটগাছ। চলুন বটগাছ কাছে যাই, দেখা যাবে। আর বন্ধুরা তারপর দেখাচ্ছি আমি, আমার পাশে দেখা যাচ্ছে ইন্ডিয়া। এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়া সীমান্ত। তো এটা হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের ভুরুঙ্গামারী থানার একদম শেষ পর্যায়ে, হুম, শিলকুড়ি ইউনিয়নের শেষ পর্যায়ে আমরা আছি। হুম, চলুন দেখা যাক। দেখেন অসাধারণ একটা জায়গা, হ্যাঁ, যা আমাদের গ্রামে অবস্থিত। এই দেখেন চারিদিকে ধান ক্ষেত, হ্যাঁ, লোকালয়, ঠিক আছে, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। পরন্ত বিকালে আসছি। হুম, এই দেখেন, এই যে আমার পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার, আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। এই যে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। হুম, ইন্ডিয়ার ক্যাম্প দেখা যাচ্ছে। এখানে ভারতের পুলিশরা বসে থাকে। এই যে কাঁটাতারের বেড়া, এই যে এখানে লাইট, লাইট জ্বালানো, লাইটের ইয়ে আছে। সন্ধ্যার পরে লাইটগুলো জ্বলে। হুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখেন বটগাছটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন কত বড় একটা বটগাছ, মানে চারিদিকে ধান ক্ষেত, মাঝখানে বটগাছ, মানে এই জায়গাটা আসলে অসাধারণ, অসাধারণ একটা জায়গা, ঠিক আছে? ওহ কি বলবো, সত্যি অসাধারণ একটা জায়গা। দেখেন এই যে এখানে রাস্তা গেছে, গ্রামের রাস্তা। হুম, এই যে রাস্তা গেছে, আবার এইখানে এদিক দিয়ে রাস্তা গেছে, হুম, আবার এখান দিয়ে রাস্তা, এই যে এদিকে রাস্তা, ঠিক আছে? তো মাঝখানে বটগাছ, চারিদিকে ধান ক্ষেত, তার পাশে হচ্ছে ইন্ডিয়া। এই দেখেন বটগাছটা দেখেন। অবশ্যই এই বটগাছের নিচে কত কতদিন আগে একটা বজ্রপাত পড়ছে এখানে, ঠিক আছে? তার একাংশ ভেঙে গেছে। ওই যে এটাই তো না মাহিন, কি অবস্থা, তোমরা কিছু বলবা? আচ্ছা মাহিন, এই বটগাছের বজ্রপাতটা কোথায় পড়ছে দেখো তো? এই যে এটা নাকি এই অংশটায়? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হুম, এই যে সেই অংশটা, এখানে একটা বজ্রপাত পড়ছিল, এখানে একটা মানুষ মারা গেছে বজ্রপাত পড়ে। হুম, দেখেন ভয় লাগতেছে তাই না? ভিতরে দেখেন কি ফাঁকা জায়গা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? তো আসলাম ঘুরতে, আসলাম বিকেলবেলা, গ্রামের সব কিছু মাঠে রাস্তায় ঘুরতেছি, তো আপনাদের বটগাছ দেখালাম। তো বন্ধুরা আজকে ভালো থাকেন, ঠিক আছে? দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ও লাস্ট কথা বলতেছি সেটা হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।